মাঝে মাঝে বিপদ আমাদেরকে চারপাশ থেকে এমনভাবে ঘিরে রাখে যে আসলে বিপদ দেখলে মনে হয় আল্লাহ পাক হয়তো বা আমাদের পরীক্ষা নিচ্ছেন। কারণ আল্লাহ পাক কিন্তু বিপদ দিয়ে বান্দার পরীক্ষা নেন যে অনেক বেশি বিপদের মাঝেও আমরা তার প্রতি বিশ্বাস স্থাপন করতে পারি কি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলে নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করে শুরু করছি আমার আজকের ব্লগ। যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সকলের সুস্থতা কামনা করে আমি আমার ভিডিওটা কিন্তু স্টার্ট করলাম। আজকে সকালবেলা নাস্তার পর্ব শেষ করে আমি কিন্তু সর্বপ্রথম বারান্দায় চলে এসেছি, কারণ শ্বশুর বাড়ি থেকে বেড়ানোর পরে এসে কিন্তু পরের দিন দাঁত ফেলতে চলে গিয়েছি। তো দাঁত ফেলার পর দুই দিন এত বেশি কষ্ট করেছি। তো প্রথম যেদিন দাঁত ফেলেছি সেদিন কিন্তু খুব বেশি কষ্ট করেছি, আর তারপরের দিন থেকে কিন্তু ঘরের টুকিটাকি কাজে লেগে গিয়েছি। তো সর্বপ্রথম বারান্দায় এসেছি বারান্দাটাকে ডিপ ক্লিন করতে। চেয়েছিলাম বারান্দায় কিছু গাছ রাখবো, কিন্তু পাখির জন্য কোনোভাবেই পারছিলাম না। পাখি পালনের ব্যাপারে আমি কিন্তু একদমই ইচ্ছুক না, তবে ছেলে কিন্তু খুব পছন্দ করে পাখি লালন পালন করে। তো এখন কিন্তু টুকিটাকি আমিও যেহেতু পাখির সেবা করছি, তখন কিন্তু পাখির প্রতি আমারও একটা মায়া জন্মে গিয়েছে। তো পাখিগুলো সারাদিন নিচে রাখলে বেলকনিতে এসে কাজ করতে অনেকটা সমস্যা হয়ে যাচ্ছে, তাই পাখিগুলোকে উপরে সেট আপ দিয়েছি। আর আমার বারান্দা একদম বিপরীত পাশে, মানে একদম কাছাকাছি একটা বিল্ডিং থাকাতে বারান্দায় কিন্তু আমার কাছে তেমন একটা ভালো লাগে না। তো যার জন্য গাছগুলোকে সরিয়ে ছেলের ইচ্ছাটাকে প্রাধান্য দিয়েছি। তো বারান্দাটাকে ক্লিন করার পরে দেখলাম এত সুন্দর ঝলমলে রোদ। যেহেতু হেল্পিং হ্যান্ড নেই আর বেরিয়ে এসেছি, কয়েকটা কাপড় কিন্তু জমে গিয়েছে, তাই কিন্তু খুব দ্রুত সবগুলো কাপড়কে খুব সুন্দর করে ক্লিন করে আমি কিন্তু একদম ছাদে দিয়ে দিয়েছি শুকাতে, যাতে রোদ থাকা অবস্থায় কাপড়গুলো খুব সুন্দর ক্লিন হয়ে যায়। আর এদিকে গাছগুলো কিন্তু উপভোগ করতে এসেছি, যেহেতু মোবাইলটা নিয়ে ছাদে এসেছি তো গাছগুলোকে কেন ভিডিও করব না। মাশাআল্লাহ আমার গাছগুলো কিন্তু একটু একটু করে অনেক সুন্দর গ্রোথ হচ্ছে। তো ছাদ বাগানটাকে খুব সুন্দর করে সাজানোর ইচ্ছে আছে, তবে সময় সুযোগের অভাবে একদম করে উঠতে পারছিলাম না। আর এটা কিন্তু মঙ্গলবারের ভিডিও ছিল, সেদিন যেহেতু সায়নের বাবা বাসায় ছিল, সায়নকে নিয়ে যে মাদ্রাসায় দৌড়াদৌড়ি সেটা কিন্তু একদম আমার করতে হয়নি। তো যার জন্য কিন্তু আমি একদম কোমর কেচে কাজে নেমে গিয়েছি। বৃষ্টির দিনে যদি এক্সট্রা কাপড় থাকে আমি কিন্তু একদম বারান্দায় দেই, আর পাশাপাশি সামিনের ঘরে এভাবে জানালা একটা একটা করে দিয়ে শুকিয়ে নেই, এতে করে কাপড়গুলো খুব দ্রুত শুকানো যায়। আর আমার কাছে কিন্তু জিনিসটা খুব ভালোও লাগে, কারণ কাপড় জমে থাকলে খুব বেশি বিরক্ত লাগে।
তো যাই হোক, আজকে ইচ্ছে করেছি পুরো বাসাটাকে আমি ডিপ ক্লিন করব, কিন্তু আজকে যে মঙ্গলবার সেটা আমার একদম মনে ছিল না গতকালকে। আর মঙ্গলবার দিন যেহেতু সায়নের বাবা বাসায় থাকে, সেদিন কিন্তু এক্সট্রা তার জন্য একটু সময় বের করতে হয়। দেখা যায় রান্না বান্না, বাজার গোছানো, এরকম টুকিটাকি কাজ থেকেই যায়। তো আজকে যেহেতু রুমটা ডিপ ক্লিন করবো, বাজার কিন্তু আজকে একদম করাইনি। তো প্রথমে কিন্তু ছেলের রুমের একদম ওপরের যে ময়লাগুলো, ঝুলগুলো, সেগুলো কিন্তু আমি ঝেড়ে নিয়েছি। তারপর এখন দেখেন ফ্যানটার কী যে অবস্থা। বৃষ্টির দিনে ফ্যান মুছতে আমার খুব ভয় লাগে, তাই ফ্ল্যাটের যে মেন সুইচটা সেটা কিন্তু বন্ধ করে তারপর সাবান পানি দিয়ে খুব সুন্দর করে ফ্যানটাকে পরিষ্কার করে নিয়েছি। যে কোনো জিনিস ক্লিন করার পর কিন্তু বারবার তাকিয়ে থাকতে ইচ্ছে করে, এত বেশি ভালো লাগে তখন। আর এই তো তারপর জানালা দুইটাকেও খুব সুন্দর করে ক্লিন করে নিচ্ছি, যাতে করে একদম, যেহেতু কয়েকদিন যাবৎ করা হচ্ছিল না, প্রচুর ময়লা জমে গিয়েছিল। ভিডিওর এই পর্যায়ে যারা আমার সাথেই আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। যারা নতুন আমার আজকে চ্যানেলটি ভিজিট করছেন চাইলে আমার চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজগুলো করে ফেলেছেন আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই তো এদিকে দেখেন আমার কিন্তু পুরো রুমের ক্লিনিংয়ের কাজ কিন্তু অর্ধেকটা প্রায় হয়ে গিয়েছে। ঝুলগুলো ঝেড়ে নিয়েছি, ফ্যানটা পরিষ্কার করে জানালাটা খুব ভালো করে ক্লিন করে জানালার যে পর্দাগুলো সেগুলোকেও কিন্তু ওয়াশ করতে নিয়ে চলে গিয়েছি এবং ওয়াশ করে কিন্তু আমি ছাদে রোদ্রেও দিয়ে চলে এসেছি অলরেডি। তারপরে এখানে চিন্তা করেছি গাছ দুটাকে রাখবো, মানি প্লান্টের গাছটা, স্পাইডার গাছটা আমার কাছে কিন্তু দেখতে খুব ভালো লাগে। আর যেহেতু ছাদে দিয়ে এসেছিলাম তো বৃষ্টির পানিতে পাতাগুলো এত বেশি সতেজ ছিল যে এত ভালো লাগছিল বলে বোঝাতে পারবো না। আজকের ভিডিও থাম্বনেলে কিন্তু বলেছি দুই দিন খুব দুঃসংবাদের মাঝে গিয়েছে। তো যেদিন এই কাজগুলো করছিলাম মঙ্গলবার, সেদিনও কিন্তু মনটা ভীষণ খারাপ ছিল। আমাদের পাশের ফ্ল্যাটে একটা 6 মাসের মেয়ে বাবু আছে, ওর একটু সমস্যা নিয়েও জন্ম নিয়েছে, যার জন্য মেয়েটার হচ্ছে ওটি করতে হয়েছে। তো 6 মাসের একটা বাচ্চার 3 ঘন্টার ওটি করতে হয়েছে। তো ওটিটা কত বেশি মেজর ছিল এবার একটু চিন্তা করেন। নর্মাল যে সিজার এত বড় একটা ওটি বলা হয়, সেটাও কিন্তু প্রায় 1 ঘন্টার সময় লাগে না, আধ ঘন্টা থেকে 40 মিনিটের মধ্যেও কিন্তু হয়ে যায়। অথচ বাচ্চাটা 3 ঘন্টা ওটি করতে হয়েছে। তো সন্ধ্যার পর যখন শুনতে পেরেছি আলহামদুলিল্লাহ বাচ্চাটা জ্ঞান ফিরেছে, কান্না করছে, মোটামুটি সুস্থ আছে, তখন বিশ্বাস করেন এত বেশি ভালো লাগা কাজ করছিল। কারণ আমরা যেহেতু মা, আমরা কিন্তু জানি একজন মায়ের কাছে তার সন্তান কতটা বেশি গুরুত্বপূর্ণ, কতটা বেশি ভালোবাসার, কতটা মূল্যবান সম্পদ। তো সেই বাচ্চার যখন কিছু হয় না, সেটা যদি অন্যেরা হয় তখন দেখবেন মনটা এমনিতেই খারাপ হয়ে যায়। তো যাই হোক, তারপর দিন কিন্তু বাচ্চাটাকে বিকেলবেলা বাসায় নিয়ে এসেছে, I mean আজকে ওকে বাসায় নিয়ে এসেছে। আর যখন ওকে দেখেছি খুব ভালো লেগেছে, মনের মধ্যে একটা শান্তি কাজ করছিল। আর এদিকে দেখেন বেডশিটটা কিন্তু চেঞ্জ করে ফেলেছি। আমি এখন টেবিলটাও কিন্তু ক্লিন করে আমার যে খাটের ডিজাইনটা, সেই ডিজাইনটাও কিন্তু খুব ভালো করে ক্লিন করেছি। অনেক কাজ কিন্তু অফ ক্যামেরায় করে নিচ্ছি, কারণ এই কাজগুলো ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করলে এত বেশি সময় লেগে যাবে, তখন আপনারা কিন্তু খুব বেশি বোর হয়ে যাবেন। আজকে খুব ভালোবাসার একজন আপুর কথা বলবো। Taste and tales with Salma চ্যানেলের প্রিয় সালমা আপু খুব ভালোবাসার একজন মানুষ। আমি গতকালকে সালমা আপুর ভিডিও যখন দেখছিলাম, ভিডিওতে কমেন্ট করেছি, তখন কিন্তু সালমা আপু আমাকে কমেন্টে রিপ্লাই দিয়েছে, নাহার প্রিয় বোন আমার, তোমাকে আমি হন্যে হয়ে খুঁজছি। আসলে আমার যে পুরুষের পেজটা সেটা নাকি আপু কোনোভাবে পাচ্ছে না, যার জন্য কিন্তু চাইলেও অনেক কিছু অর্ডার করার ছিল আপুর, কিন্তু অর্ডার করতে পারছে না। সত্যি কথা বলতে এটা নিয়ে আমিও এখন তেমন একটা কাজ করতে পারছি না, মানে একটার পর একটা বিপদ এমনভাবে যাচ্ছে, ব্যস্ততার মধ্যে পেজটা খোলার পরে কিন্তু দাঁতের ব্যথা শুরু হয়েছে, তারপর চলে গিয়েছে শ্বশুর বাড়ি, তারপর আবার এসে দাঁত ফেলে অসুস্থ, তো যার জন্য পেজের কাজটাও কিন্তু করতে পারছিলাম না। তবে ইনশাল্লাহ চেষ্টা করব খুব দ্রুত এটাতে খুব ভালোভাবে আমি মনোযোগ দিতে। আর সালমা আপু, তোমার জন্য আমি আজকেও চেষ্টা করব আমার বিজনেস পেজের যে লিঙ্কটা সেটাকে আজকের ভিডিওর কমেন্ট সেকশনে পিন করে দিতে, যাতে তুমি খুঁজে পাও। আজকে কিন্তু ভিডিওটা ছাড়তে আমার অনেক বেশি লেট হয়ে যাচ্ছে। আমি কিন্তু ঠিক 9টা বাজে ভিডিওটা ভয়েস করছি, ভয়েস করেই হচ্ছে ভিডিওটা আপলোড করব। আপলোড করতে যতটুকু সময় লাগে। সকালবেলা যখন ঘুম থেকে উঠেছি সুন্দর মতো সব কাজগুলো সেরে নিচ্ছিলাম। চিন্তা করেছি সায়ন বাবা আসলে ওকে গোসল করিয়ে খাওয়া দাওয়া করিয়ে যখন ঘুম পাড়াবো, তারপরে হচ্ছে আমি ভিডিওর ভয়েস দিব। কিন্তু যখন সায়ন এসেছে ওকে গোসল করিয়ে খাওয়াতে বসেছি, তখনই কিন্তু আমার মেজো ভাইটা ওপরে এসেছে। তো জিজ্ঞেস করলাম কি হয়েছে, মনটা কেন খারাপ? তখন উত্তর দিল সুমাইয়ার যেই বড় ফুপু তিনি হচ্ছেন মারা গিয়েছে, মানে শাহিনের, আমার মেজো ভাই শাহিনের ফুপু শাশুড়ি মারা গিয়েছে। তো শুনে কিন্তু মনটা আরও বেশি খারাপ হয়ে গেল। তো তার মধ্যে কিন্তু দেখলাম আম্মু আবার আমাকে ফোন দিয়েছে যে এমন এমন তুমি কি যাবা নাকি? পরে বলছে হ্যাঁ যাব। তো সায়নকে কিন্তু তারপর খুব দ্রুত খাওয়া দাওয়া করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি। যেহেতু আন্টিটা আমাদের হসপিটালে মারা গিয়েছে, তো সেখানকার ফর্মালিটিগুলো পূরণ করে বাসায় আসতে আসতে প্রায় দুপুর হয়ে যাবে, আর জানাজা ছিল আসরের সময়। তো চিন্তা করলাম সায়নকে ঘুম পাড়িয়ে রাখি, দুপুরে ওকে মাদ্রাসায় দিয়ে তারপর একবারে যাব, আবার ওখান থেকে আসার সময় সায়নকে মাদ্রাসা থেকে নিয়ে বাসায় ফিরবো। তো যার জন্য সবগুলো কাজ কিন্তু খুব দ্রুত করছিলাম, ভয়েস করার মতো একদম সময় পাচ্ছিলাম না। আর ঠিক দ্রুত কাজ করে একদম নিজেও শাওয়ার করতে পারিনি, চলে গিয়েছি সায়নকে মাদ্রাসায় দিয়ে সেই আন্টিদের বাসায়। তারপরে কিন্তু সায়নকে মাদ্রাসা থেকে নিয়ে এসে শাওয়ার করে আবার গোসল করে সায়নকে মাদ্রাসায় দিয়ে এসেছি। মানে এভাবে করতে করতে কীভাবে যে সময়টা চলে গিয়েছে, আমি কিন্তু আর কোনো এক্সট্রা টাইম বের করতে পারিনি ভয়েস করার জন্য। তারপরে কিন্তু পর্যায়ক্রমে ঘরের সবগুলো ফার্নিচারকে খুব সুন্দর করে ক্লিন করেছি। আর এখন আমার যে পছন্দের বেডশিটটা, যে বেডশিটটাকে আমি একবার দেখে বেডশিটের প্রেমে পড়ে গিয়েছিলাম, সেই বেডশিটটা সামিনের ঘরে আমি পেরে নিয়েছি। বেডশিটটা মেনলি কিন্তু আমি সামিনের ঘরের জন্য এনেছি, যেহেতু এই ঘরে আমাদের ম্যাক্সিমাম টাইম কাটানো হয় বাচ্চাদেরকে নিয়ে, তখন দেখা যায় অনেক বেশি নোংরা হয়ে যায়। তো যাই হোক, ওই ঘরে যখন বিছিয়েছিলাম তখন কিন্তু আমার কাছে এত ভালো লাগেনি, তবে এই ঘরে বিছানোর পর সত্যি এত বেশি ভালো লাগছিল, কারণ এই ঘরটা হচ্ছে প্রচুর খোলামেলা, দিনের যে আলোটা একদম খুব বেশি আসে। আর এদিকে সামিনের ঘরে বেডের উপরে যে ছোট্ট একটা অংশ আছে দেয়াল খালি, সেখানে হচ্ছে কাঠগুলোকে দিয়ে আমি ডিজাইন করব। যেহেতু এই কাঠগুলো অনেক বেশি ছোট, তাই এই দেয়ালে কিন্তু খুব বেশি পারফেক্ট হবে। কিন্তু তারপর কিন্তু আমি কাঠগুলোকে সেট আপ করতে পারিনি। হঠাৎ করে বাসায় একজন লোক চলে এসেছে, তার সাথে কথা বলতে যেয়ে আমার কিন্তু কাজটা অর্ধেক চলে গিয়েছে। মানে পুরোটা ঘর ডেকোরেশনের পরে কেমন লাগছিল সেই ভিউটা যে আপনাদের সাথে শেয়ার করব সেটাও করে উঠতে পারলাম না। তবে ইনশাল্লাহ পরে একদিন শেয়ার করে নিব, কারণ তারপর আবার ব্যস্ততা চলে গিয়েছিলাম। খাওয়া দাওয়া করে সন্ধ্যার পর কিন্তু সায়নকে নিয়ে একটু বাইরে এসেছি। যেহেতু মঙ্গলবার, তাই কিন্তু সায়নের বাবা থাকতে থাকতে অনেকগুলো কাজকে সেরে নেওয়ার চেষ্টা করি। সামিনের জন্য স্কুলের একটা জুতা কিনতে হবে, তো একটা জুতা কিনতে আসলে যে একটা জুতা কিনে বাসায় ফেরত যাব এমনটা কিন্তু হয় না। তো কী কী কেনাকাটা করছি সেটা কিন্তু পরে শেয়ার করছি। তারপরে কিন্তু কেনাকাটা শেষ করে আমরা ফুচকা খেতে চলে এসেছি। আমাদের এখানে পুরান ঢাকায় যে আমলিগোলার একটা মাঠ আছে, সেই মাঠের এখানে ফুচকাটা এত বেশি ভালো লাগে। ফুচকা খেতে আসলে আমাদের এখানে কিন্তু 1 থেকে 150 টাকা খরচ হবে, তবে আসা যাওয়ার জন্য কিন্তু আমাদের প্রায় 100 টাকারও বেশি, মানে প্রায় 140 থেকে 30 টাকা লাগবে, এরকম কিন্তু রিক্সা ভাড়া চলে যাবে। তারপরেও কিন্তু এসেছি, কারণ এখানকার ফুচকাটা আমরা সবাই খুব বেশি পছন্দ করি। তবে যখন ফুচকা খেতে এসেছি আমার কিন্তু একদম মনে ছিল না আমার দাঁতে ব্যথা। তো যখন মুখে দিচ্ছিলাম তখন মনে পড়েছে, ও মা আমার তো দাঁতে ব্যথা, আমি কি করে খাবো। তো যাই হোক, খুব কষ্ট করে কিন্তু 2 পিস ফুচকা খেয়ে নিয়েছি। আর এখন আপনাদের সাথে শেয়ার করেছি আজকে কী কী কেনাকাটা করেছি। যেহেতু এখন বৃষ্টির দিন, শানকে কিন্তু বারবার মাদ্রাসা নিয়ে যে আসা যাওয়া করতে কিন্তু আমার জুতাটা একদম ভিজে যায়। আর যেহেতু চামড়ার জুতা, এত মানে কম সময় রোদ থাকে না, শুকানো কিন্তু একদম সম্ভব হয় না। পরবর্তীতে সেই ভেজা জুতাটা পরে আমাকে আবার যেতে হয়। আর কয়েক জোড়া জুতা যে একসাথে নামিয়ে পরবো, এতে করে দেখবেন জুতোগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে আর ঘর একদম জুতা দিয়ে ভরে থাকবে। তো যার জন্য এখানে কিন্তু একটা প্লাস্টিকের জুতা নিয়ে এসেছি। প্লাস্টিক না আসলে কি বল আমি বুঝতে পারছি না, বলতে পারবো না এখন। জুতোটা নিয়ে এসেছি। আর সামিনের রাফ ইউজ করার জন্য এক জোড়া জুতা নিয়ে এসেছে। সায়নও কিন্তু মাদ্রাসায় যাওয়ার জন্য নর্মাল এক জোড়া জুতা নিয়ে এসেছে। আর সামিনের স্কুলের জন্য জুতা কিনেছি, পাশাপাশি সামিনের পছন্দের একটা বেল কিনে দিয়েছি। আর সায়ন হচ্ছে তার নিজের জন্য একটা খুব সুন্দর রেহাল নিয়েছে। কয়েকদিন যাবত একটা রেহালের কথা বলছিল, তো ফাইনালি আজকে বাচ্চাটাকে কিনে দিতে পেরেছি। তা আমি যখন ভিডিওটা করছিলাম তখন সায়ন কিন্তু পাশেই বসা ছিল, বারবার আমাকে বলছিল, আম্মু আমার রেহালটা কেন তুমি আন্টিদেরকে দেখাচ্ছ না, আমার এত সুন্দর রেহালটা আন্টিটা কিন্তু খুব পছন্দ করবে। তো সায়নের রেহালটা কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানাবেন। আর আজকে সায়নের ভালো লাগা থেকে আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে পরবর্তী আরেকটি ব্লগ ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।